আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার স্বপ্নের Alokbortika প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের জন্য, আপনাদের নিয়ে কাজ করার জন্য Alokbortika প্ল্যাটফর্ম। আজকে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আপনারা জেনে থাকবেন ষোলোই মে হচ্ছে আপনাদের ব্যাংকের প্রিলি পরীক্ষা। আপনারা অনেকেই কিছু বিষয় নিয়ে খুব চিন্তিত থাকেন যে এক্সাম কে নিবে, আর্টস ফ্যাকাল্টি, বিআইবিএম, আইবিএ, এক্সামে ম্যাথ কঠিন হবে, ইংলিশ কঠিন হবে, ইংলিশে কি ভোকাব বেশি আসবে। আসলে এগুলো সবকিছুই আপেক্ষিক, কিন্তু একটা জিনিস ফিক্সড যে আপনার পরীক্ষা হলে ঢোকার আগে, বিশেষ করে ব্যাংকের পরীক্ষায় ঢোকার আগে আপনার এক্স্যাক্টলি একটা প্ল্যান থাকতে হবে, আপনার কিভাবে পরীক্ষা দেওয়া উচিত, কোন প্যাটার্নে পরীক্ষা দিলে আপনি পরীক্ষা পাশ করবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের জন্য এই ক্লাসটি অথবা এই প্রেজেন্টেশনটি নিয়ে এসেছি। আমি শেখ মেহেদী হাসান, সহকারী পরিচালক বাংলাদেশ ব্যাংক, সাবেক সহকারী পরিচালক এনএসআই। আমি নিজে ব্যাংকের তিনটি প্রিলিতে অ্যাটেম্প করেছি, বাংলাদেশ ব্যাংক সহ সিনিয়র অফিসার। প্রত্যেকটি প্রিলি আমি পাশ করেছি এবং কাটমার্কের থেকে আলহামদুলিল্লাহ পনেরো থেকে বেশি মার্ক বেশি পেয়ে পাশ করেছি। আমি আসলে পরীক্ষা হলে কি প্যাটার্ন ফলো করতাম, আমি আপনাদের আজকে আমার সেই প্যাটার্নটি বোঝানোর চেষ্টা করব। আপনারা যদি আমার প্যাটার্নটি ফলো করেন, অথবা এটাকে ইউনিভার্সাল প্যাটার্নও বলতে পারেন, যে পরীক্ষা হলে আপনি কিভাবে ট্যাকেল করবেন, তাহলে আপনার প্রিলি পাসের সম্ভাবনা, আমি বলতেছি আপনার প্রিলি পাসের সম্ভাবনা এখন যে চান্স আছে তার থেকে ফিফটি পার্সেন্ট বেড়ে যাবে ইনশাল্লাহ। আসলে আমরা প্রথমে আপনাদের একটু দেখাবো যে আসলে ব্যাংকের কি কি সাবজেক্টের উপর পরীক্ষা হয়ে থাকে। আমরা জানি ব্যাংকে বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এবং আইসিটি পাঁচটি সাবজেক্টের উপর পরীক্ষা হয়ে থাকে। এখানে আমি মানবন্টন দেখিয়েছি, বাংলায় পঁচিশ, ইংলিশ পঁচিশ, আমাদের জিকে বিশ, ম্যাথ বিশ এবং আইসিটি দশ। তো আপনার যদি পাশ করতে হয়, আপনি যদি আগের বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন, কোনো প্রশ্নেরই সিনিয়র অফিসার কাটমার্ক ষাটের বেশি ছিল না। আমি আপনাদের এখানে দেখাচ্ছি, আপনি যেই ধরনের স্টুডেন্টই হোক, আপনি সায়েন্সের হন, আপনি আর্টসের হন, আপনি বিজনেস ফ্যাকাল্টির হন, আপনি এই এক্সপেক্টেড মার্কটা আসলে আশা করতেই পারে। তো আমি দেখিয়েছি বাংলার জন্য আপনার এক্সপেক্টেড মার্ক হতে পারে ষোলো প্লাস, আপনার ইংলিশের জন্য হতে পারে পনেরো প্লাস, জিকের জন্য তেরো প্লাস এবং ম্যাথে আমি দশ থেকে এগারোই ধরেছি, এখানে এগারো প্লাস, এবং আইসিটির জন্য সেভেন প্লাস। তাহলে এইগুলো যদি আমি যোগ করি তাহলে বাষট্টি প্লাস মার্ক। এখানে আমি সবকিছুই আসলে সীমার মধ্যে মার্কগুলো রাখার চেষ্টা করেছি, তাতেও দেখবেন আপনি আসলে বাষট্টি প্লাস মার্ক পাওয়া সম্ভব। এখন এই মার্কগুলো পাওয়ার জন্য আপনার কিভাবে পড়াশোনা করতে হবে এই বিষয়ে তো আমাদের কোর্স চলমান আছেই, কিন্তু আপনারা যেই বিষয়টি নিয়ে আমরা আজকে আসলে কথা বলবো যে এই মার্কটি পাওয়ার জন্য আপনার পরীক্ষা হলে স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত। তার আগে আসুন চলেন এক নজরে আসলে পরীক্ষার বিস্তারিত জিনিসগুলো দেখে আসি। যে আমাদের পরীক্ষায় মার্কস থাকে একশো, আমরা সময় কতটুকু পাই, ওই পরীক্ষা দেওয়ার জন্য আমরা ষাট মিনিট সময় পেয়ে থাকি এবং আমাদের প্রত্যেক মিনিটের জন্য সময় বরাদ্দ থাকে থার্টি সিক্স সেকেন্ড, মানে আপনি ছয়ত্রিশ সেকেন্ড সময় পাবেন একটি এক্সাম হলে পরীক্ষা দেওয়ার জন্য। আমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের জন্য ছয়ত্রিশ সেকেন্ড ইউজ করব না, কিছুর জন্য বেশি করব কিন্তু কিছুর জন্য কম করবো, কিন্তু নাম্বার আমাদের প্যাটার্ন অনুযায়ী ছয়ত্রিশ সেকেন্ড আমরা পাই। এখন আসলে আপনি পরীক্ষা হলে প্রশ্ন পাওয়ার পর কি করবেন? আপনি মনে রাখবেন পরীক্ষা হলে প্রশ্ন পাওয়ার পর যেই সিকোয়েন্সে আছে এই সিকোয়েন্সে যদি দেন আপনার পরীক্ষা খারাপ হবে। কারণ নর্মালি প্যাটার্নটা থাকে প্রথমে বাংলা, তারপর ইংলিশ, তারপর ম্যাথ, তারপর সাধারণ জ্ঞান, তারপর আইসিটি। তাহলে আমরা যদি এই প্যাটার্নে পরীক্ষা দিই তাহলে আমাদের তুলনামূলক যে কঠিন দুটা সাবজেক্ট আমাদের কাছে মনে হয় ম্যাথ এবং ইংলিশ, আমাদের আগেই দাগাইয়া ফেলতে হচ্ছে, যেটা আমাদের পরীক্ষার হ্যাম্পার করতে পারে। সো আমরা আসলে কিভাবে পরীক্ষার আনসার করবো এটা আমরা আসলে লিখে রেখেছি আপনাদের সুবিধার জন্য। আপনারা অবশ্যই বাংলা দিয়ে শুরু করবেন। বাংলা যেহেতু আমাদের মাতৃভাষা, আমাদের জন্য তুলনামূলক ইজি হয়। তারপর আমরা জিকে আনসার করব, তারপর আমরা জিকে আনসার করব। কেন? কারণ জিকে মুখস্থ বিষয়, আপনি কি পারেন কি পারেন না এটা এখানে এক্স্যাক্টলি আপনি বুঝে যাবেন। তারপর আমরা যেটা আনসার করতে পারি, আমরা তারপর ইংলিশটা আনসার করব। দেখেন জিকের পর ইংলিশ, কারণ জিকে আপনার মুখস্থ, আপনি ধপধপ করে দাগায়া দিবেন, কোনো ব্রেইনে প্রেশার পড়বে না। কমন পড়লে দাগাবেন, কমন না পড়লে দাগাবেন না। তারপর আমরা ইংলিশটা দাগাবো, কারণ এখানে একটু থিঙ্কিং এর বিষয় থাকে, কিছু গ্রামাটিক্যাল সেন্টেন্স থাকে, ইরর ফাইন্ডিং থাকে, কোন বাক্যটি সঠিক সঠিক নয় সেটি থাকতে পারে। তাই আমরা ইংলিশ আনসার করার ক্ষেত্রে আইসিটিটাকে পরে রেখেছি। কেন? কারণ যাতে ইংলিশটা দেওয়ার পর একটু ব্রেনটা একটু ইজি থাকে, তাই আমরা তারপর আইসিটি দেখাবো। একটি জিনিস মনে রাখবেন, আমি এখানে লিখেছি সবার শেষে উত্তর করব ম্যাথ। আমরা কোনোভাবেই মনে রাখবেন কোনোভাবেই ম্যাথ আগে উত্তর করা যাবে না। যে সব থেকে ভালো, যে বুয়েট থেকে পড়াশোনা করেছেন, আমি ধরে নিলাম তার ম্যাথ অনেক শার্প, যে ঢাকা ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং থেকে পড়াশোনা করছেন অথবা যে কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, তারাও ম্যাথ পরে অ্যান্সার করবেন। এবং যারা আর্টস অথবা বিজনেস ফ্যাকাল্টি আছেন সেই ভাই বোনরা তো অবশ্যই অবশ্যই ম্যাথ লাস্টে অ্যান্সার করবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, ম্যাথ লাস্টে অ্যান্সার করলে আপনার কি হবে, আগে আপনি আশি মার্ক দাগায় ফেলছেন, তাহলে আপনি কি পারলেন না পারলেন এটা খুব বেশি ম্যাটার করে না। আপনি যতটুকু ম্যাথ পারবেন, আপনার ক্যাপাসিটি যতটুকু, আপনি রিল্যাক্সে তা করে ফেলবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, গুল্লা ভরাট মানে হচ্ছে আপনি যে প্রথমে যে আশি মার্ক করছেন এখানে, এই আশি মার্কের তো আপনি সব পারবেন না, কিছু পারবেন কিছু পারবেন না। তো ওইটা কি করবেন, ওইটা হচ্ছে লাস্ট পাঁচ মিনিটে বৃত্ত ভরাট করবেন। আমি যেটা করতাম এই প্যাটার্নটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন এখানে যে আমি ধরেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি কোয়েশন আছে, এর মধ্যে আমি প্রথম তিনটি পেরেছি, চার নাম্বারটা আমি পারিনি। তখন আমি কি করতাম, পারিনি কিন্তু এটা পারতে পারি, আমার কাছে ফিফটি ফিফটি একটা সিচুয়েশন, যে আমি এটা গ নাকি ঘ হবে বুঝতেছি না, তখন আমি এটা এইভাবে মার্ক করতাম, তার মানে এটা আমার পারার একটা সম্ভাবনা আছে। এবং যেটা আমি একদমই শুনিনি, বললো এই বন্দরটি কোথায় অবস্থিত, আমি জীবনেও শুনিনি, তাহলে এই কোয়েশ্চেনটা আমি এবার কেটে দিব, কারণ এই কোয়েশ্চেন সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা নেই। কিন্তু যেই কোয়েশ্চেনটি সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা আছে, যেটা গ অথবা ঘ হইতে পারে, এটা এইভাবে করে আসবো। তাহলে এই যে লাস্ট পাঁচ মিনিটে যে কথাটা আমরা বললাম, তখন যখন আমি ব্যাক করবো আমার খুঁজতে হবে না আমি কোনটা পারছি কোনটা পারছি না। দেখেন যেগুলো পারছি এই কোয়েশ্চেনগুলোর উপর বিন্দুমাত্র আমরা দাগ দিব না, টিক চিহ্ন দেওয়ার দরকার নেই। আমি দাগ দিব না মানে এটা দাগায় ফেলছি। যেটা আমার গুল্ল ভরা এভাবে রেখেছি সেটা হচ্ছে আমি পারতে পারি, আমি পারতে পারি, তার মানে পারতে পারি, কিন্তু এটা এখন এক্স্যাক্টলি আমি শিওর না যে আমার গ হবে নাকি ঘ হবে, ঠিক আছে? এই জন্য আমি এটা দাগাইনি। এটা আমি পরে এসে আমার কাছে যেটা মনে হবে গ অথবা গ দাগিয়ে দেবো। আর যেটা আমি একদমই পারি না, ছয় নাম্বার জীবনে শুনিনি, এটা ক্রস দিব। তার মানে যখন পরের বার আমি গুল্লা ভরাট করতে আসবো ছয়ের দিকে আমি তাকাবো না, কারণ ছয় তো আমি একদমই চাই না। আরেকটা জিনিস ছেলেপেলে ভুল করে, আমি সব বললাম যে আপনার কত মার্ক পাওয়া উচিত এক্সপেক্টেড, আপনি আসলে কিভাবে শুরু করবেন, কিন্তু কোন সাবজেক্টে আসলে আপনি কত সময় দিবেন এটা আমরা তালগোল পাকায় ফেলি। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, এবং আমি অনেকদিন ধরেই ব্যাংকের এই বিষয়টি নিয়ে অনেকের সাথে শেয়ার করি, যেহেতু আমি ব্যাংকে প্রিলি দেওয়ার সবগুলাতেই খুব ভালো মার্ক পেয়ে পাশ করেছি, আমার বন্ধু বান্ধব জিজ্ঞেস করতো। সো আমি আসলে কিভাবে কোন সাবজেক্টে কত সময় দিতাম এটি আমি এখানে লিখেছি। আপনারা কাইন্ডলি যদি এটি ফলো করেন, আমি আশা করব আপনাদের খুব খুব ইফেক্টিভ একটি এক্সাম হবে। আপনারা দেখেন আমি বাংলার জন্য সময় দিয়েছি নয় থেকে দশ মিনিট। এটা দেওয়ার একটা কারণ হচ্ছে বাংলা আরও কম সময় হয়তো বা দাগানো যেতে পারে, যেহেতু আপনি পরীক্ষাটা শুরু করবেন, প্রথমে তাড়াহুড়া করা যাবে না। প্রথমে বাংলাটা একটু শার্প মাইন্ডে আমি এখানে লিখে রেখেছি, আপনি বাংলার জন্য নয় থেকে দশ মিনিট নিতে পারেন, কারণ পরীক্ষার প্রথমে এটি শুরু করবেন, নয় থেকে দশ মিনিট যদি আপনি নেন তাহলে আপনার ব্রেইনের উপর প্রেশার পড়বে না। তারপর ওই যে আমরা বলছিলাম যে আমরা জিকে জিকেতে চলে যাব, তো আমার জিকে থাকবে ছয় থেকে সাত মিনিট। দেখেন জিকের বিশটি কোয়েশনও ছয় থেকে সাত মিনিট রাখার কারণ হচ্ছে এটা পারলে পারছেন, না পারলে না। আপনি যদি পারেন জিকে একবারে পেরে যাবেন, খুব বেশি থিঙ্কিং এর দরকার নেই। তা নয় দশ মিনিটের পর ছয় সাত মিনিট। তারপরে ইংলিশ, যদি ইংলিশ আমাদের একটা ইয়ে থাকে যে কিছু কঠিন কোয়েশ্চেন থাকতে পারে, ভুকাব নিয়ে একটু চিন্তা করতে হতে পারে, তা আমি ইংলিশে তেরো থেকে চোদ্দ মিনিট দিয়েছি, কারো কম অথবা বেশি লাগতে পারে, কিন্তু আপনারা যদি এইভাবে তেরো থেকে চোদ্দ মিনিট প্ল্যান রেখে আনসার করেন তাহলে আপনার জন্য ভালো পরীক্ষা হবে। মনে রাখবেন যখনই পরীক্ষা দিতে যাবেন এই টাইমগুলো কোনোভাবেই স্পেন্ড করা যাবে না, কোনোভাবেই এই টাইমে পরে যাওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার পরীক্ষা খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তারপর আমরা আইসিটি যেহেতু দশটি কোয়েশ্চেন তিন থেকে চার মিনিট আমরা করে ফেলবো, কারণ ডিরেক্ট প্রশ্ন, খুব বেশি অ্যানালাইসিস করার কিছু নেই। এবং মনে রাখবেন ম্যাথ, ম্যাথ আমরা চব্বিশ থেকে পঁচিশ মিনিট সময় রেখেছি, ওই যে লাস্টে চব্বিশ থেকে পঁচিশ মিনিট, আমি পঁচিশ মিনিটে যতগুলো ম্যাথ পারি, আমি চব্বিশ থেকে পঁচিশ মিনিটে যতগুলো ম্যাথ পারি ততগুলোই করবো। এখানে দেখেন শেষেও আমি তিন থেকে চার মিনিট রেখেছি। দেখেন আমার অনেক ফ্রেন্ড অথবা ছোট ভাইদের আমি দেখেছি যে ভাই ম্যাথ দাগাইতে দাগাইতে আমার তো সময় শেষ। না, আপনার ঘড়িতে যখন ছাপ্পান্ন থেকে সাতান্ন মিনিট হয়ে যাবে আপনি কোনোভাবেই আর ম্যাথ করা যাবে না, যেই ম্যাথটা করছেন পরেরটা পারলেও শেষ। কেন?
এই যে আপনি যে বৃত্ত ভরাট করে রেখে আসছিলেন সাত আটটা কোয়েশন, এগুলো কে দাগাবে? আপনি তো এরকম সাত থেকে দশটা কোয়েশন আপনি লাস্টে তিন মিনিটে তিন মিনিটে আপনি সর্বোচ্চ একটা ম্যাথই করতে পারলেন, কিন্তু আমি তো এখানে দশটা ম্যাথ দশটা কোয়েশন আছে যেগুলো এরকম গুল্লা দিয়ে এসেছি। তার মানে লাস্টে অবশ্যই আপনার গুল্লা ভরাট করতে হবে, কোনোভাবে বেল দেওয়া পর্যন্ত ম্যাথ করা যাবে না। আপনি যে গুল্লাগুলো ভরাট করে এসেছিলেন এগুলো তখন আনসার করবেন। এইভাবে যদি আপনি পরীক্ষা হলে একটা প্যাটার্ন নিয়ে পরীক্ষা দেওয়ার চেষ্টা করেন, একটা প্ল্যান ফলো করেন এবং সবসময় যে কোনো ব্যাংকের পরীক্ষা এই প্ল্যানটা ফলো করতে পারেন। আপনি মনে রাখবেন এখন আপনি সিনিয়র অফিসার পরীক্ষা দিবেন, এটা রেজাল্ট পেতে পেতে আপনি বাইশ ভিত্তিক অফিসার জেনারেল, অফিসার ক্যাশ পরীক্ষা দিবেন। এমন হইতে পারে আপনি তেইশ ভিত্তিক পরীক্ষাও এটার ফাইনাল রেজাল্ট বাইশ ভিত্তিক সিনিয়র অফিসার ফাইনাল রেজাল্ট দেওয়ার আগে হয়ে যেতে পারে। তাই এক্স্যাক্টলি আমরা এই প্ল্যানটা যদি সবসময় ফলো করি আমাদের জন্য ভালো হবে। এবং একটা জিনিস মনে রাখবেন, আইসিটির জন্য এবং ম্যাথের জন্য আমি কমপ্লিটলি কিছু ভিডিও আনবো, এগুলো আমার দেখার জন্য আমার পেজ Alokbortika এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনি ফলো করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেলের নামও Alokbortika, ওইখানে আমি এই ভিডিওগুলো আপলোড করে দেবো ইনশাল্লাহ, আপনারা আমাদের ফলো করবেন। এবং একটা জিনিস বল বল বলার জন্য আসলে লাস্ট এক মিনিট আমরা আপনাদের কাছ থেকে নিব যে আমাদের Alokbortika প্ল্যাটফর্ম থেকে অলরেডি দুটি কোর্স আমরা চলমান আছে। একটি এনএসআই এর কোর্স, সামনে আপনারা জানেন এনএসআই পরীক্ষা হবে, ফাইনাল সাজেশন এবং মডেল টেস্ট দেওয়ার জন্য আমাদের প্ল্যাটফর্মের সাথে যুক্ত হতে পারেন। সিনিয়র অফিসারেরও ফাইনাল সাজেশন এবং মডেল টেস্ট দেওয়ার জন্য আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। এবং আমাদের সামনে যে কোর্সগুলো আসছে, একটি কোর্স হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালকের জন্য একটি সেপারেট কোর্স এবং বাইশ ভিত্তিক যে অফিসার জেনারেল এবং তেইশ ভিত্তিক সিনিয়র অফিসারের জন্য একটি কোর্স আমরা বিশ মে থেকে লঞ্চ করছি। এবং সাতচল্লিশতম বিসিএস এর সাতচল্লিশতম বিসিএস এর জন্য আমাদের পঁচাত্তর দিনের একটি স্পেশাল কোর্স আসবে। একদম হাতে ধরে ধরে কি কি বিষয় অনুসরণ করলে আপনি একশো বিশ পেতে পারেন তা দেখানো হবে। আপনাদের জন্য দোয়া রইল, আমাদের Alokbortika প্ল্যাটফর্মের জন্য দোয়া করবেন, এক্সাম প্ল্যান ফলো করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।